আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, যারা অষ্টম শ্রেণীতে আজকে বাংলা পরীক্ষা দিয়েছেন অবশ্যই জানাবেন কমেন্টে তারা পরীক্ষা কেমন দিয়েছেন এখানে, ওকে। এবং আমরা বিশ তারিখে আমাদের যে পরীক্ষা আছে অষ্টম শ্রেণীর জন্য, আমাদের ইংলিশ পরীক্ষা আছে এখানে, ওকে। যারা ইংলিশ প্রশ্নটা সবার আগে পেতে চান অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা এখানে দেখব যে আমাদের ইংলিশের জন্য কতটুকু মানে পাঠ্য বইয়ের কতটুকু অংশ আমাদের পড়তে হবে, এই বিষয়টা আমরা এখানে দেখব। তো আমরা এখানে ইনিশিয়ালি আমরা এখানে দেখি ইংলিশের জন্য যে বিষয়টা এখানে দেখবো এখানে, সো ইংলিশ, তাই না? এই যে ইংলিশ, এখানে আমরা ইংলিশে আসলাম। এখানে ইংলিশ আসার পর আমরা অষ্টম শ্রেণীর জন্য দেখতেছি এখানে অষ্টম শ্রেণী, অষ্টম শ্রেণীর জন্য পাঠ্যপুস্তকের শুরু থেকে সেভেন এইট পৃষ্ঠা পর্যন্ত আমাদের পড়তে হবে এখানে, ওকে। সেভেন এইট পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। সো আমি জাস্ট একটু বই থেকে যদি একটু দেখাই দিই জিনিসটা, এখানে ক্লাস এইটের জন্য আমরা এখানে ইংলিশটা দেখতেছি, এখানে ইংলিশ, ওকে। আমাদের হচ্ছে ইংলিশটা কি এখানে আছে, ইসলাম আইসিটি আছে এখানে, বাংলা আছে, ইংলিশ আছে, ইংলিশ আছে এখানে। তো আমি এখান থেকে জাস্ট দেখাচ্ছি এখানে, যেহেতু আমি এখানে পৃষ্ঠা নাম্বারটা বললাম এখানে, তো কত পর্যন্ত পৃষ্ঠা বলা আছে এখানে, এখানে হচ্ছে আপনার শুরু থেকে আটাত্তর, মানে আটাত্তর পৃষ্ঠা পর্যন্ত কাইন্ড অফ হচ্ছে আপনার হচ্ছে আটাত্তর, এই এখানে আর কি। তার মানে আমাদের এখানে প্রথম মানে অর্থাৎ আমাদের এখানে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায়, এখানে আমাদের এই পাঁচটা কিন্তু মানে অধ্যায় আমাদের পড়তে হবে এখানে, ওকে। তো এই পাঁচটা অধ্যায় পড়লে আমাদের মোটামুটি হবে। তো আমাদের এই পাঁচটা অধ্যায়ের মধ্যে যে গ্যাপগুলো আছে এখানে, বিশেষ করে এগুলো আমাদের এখানে একটু পড়তে হবে। তারপর আর্টিকেল বের করা, তারপরে হচ্ছে অ্যাডভার্ব বের করা এখানে, হ্যাঁ, তারপর এখানে ভার্ব কোনগুলো, এই বিষয়গুলো একটু আমাদের ভালো করে বুঝতে হবে। আমি এখানে তারপর নমুনা কোশ্চেন দেবো এখানে, যাতে করে আপনি আরো ভালোভাবে বোধগম্য করতে পারেন যে আমাদের পরীক্ষায় কোশ্চেনগুলো কেমন হবে এখানে, ওকে। তো আমার এই ভিডিওটা দেখার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা খুব শীঘ্রই উনিশ তারিখে আমরা কি করবো এখানে এই প্রশ্নগুলো আমরা সাবমিট করবো অনলাইনে, ওকে।